আজকে রান্না করলাম সরিষা বাটা, নারকেল বাটা দিয়ে তেল কই। দেখতে যা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ মজা হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে রান্না করব সরিষা বাটা দিয়ে তেল কই। তো কই মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। তো চার পিস নিয়েছি, মাঝখান দিয়ে মাছে ফালি দিয়ে নিয়েছি। দিয়ে দিলাম নারিকেল বাটা, সরিষা বাটা, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, পেঁয়াজ কুচিও দিয়েছি, কাঁচামরিচও দিয়েছি। দিলাম হলুদের গুঁড়ো আর হলো মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা একটু বেশি দিয়েছি, ঝালটা একটু বেশি দিব তার জন্য। দিলাম জিরা ফাঁকি, স্বাদ মতন লবণ আর সরিষার তেল। এখন সুন্দর করে মাখিয়ে নেব। মাখানোর সময় আস্তে ধীরে সময় নিয়ে মাখাবেন। কি ভাবছেন যে মাখিয়ে রান্নাকে আবার কেন তেল কই বলা হলো, তেল কই কেন বলা হলো? এই ভিডিওটি দেখতে থাকেন, তারপরে বুঝতে পারবেন কেন তেল কই বলা হলো। তো এখন সুন্দর করে আমি কিন্তু সময় নিয়ে অনেকটা সময় ধরে মাখিয়েছি। আমি ক্যামেরার সামনে যতটা মাখিয়েছি, ক্যামেরা অফ ক্যামেরা কিন্তু অনেকটা সময় মাখিয়ে নিয়েছি। তো এখন ভাপা দিব, তার জন্য আমি পুডিং বানাই যে পাত্র, সেই বক্সের মধ্যে আমি এটা ভাপা দিব। এই তেল কই রান্না করার জন্য কই মাছ তো অবশ্যই লাগবে, নারকেল বাটা, সরিষা বাটা আর সরিষার তেল লাগবেই। এখন যে বাটিটায় মাছটা মাখিয়েছিলাম বাটিটা ধুয়ে পানিটা দিয়ে দিলাম, আরেকটু পানি দিয়ে দিলাম। তো এখন বসাই দিব সরাসরি কারেন্টের চুলায়। আমি কিন্তু নিচে কিছুই দিইনি, সরাসরি লো হিটে বসাই দিলাম। দেখেন এখন একটু খুলে দেখব, ভাপা আবার খুলে কেন দেখে এটাই তো ভাবছেন। এই যে কারণ হলো আমি এর মাঝে একটু সরিষার তেল দিব। এই যে এই সরিষার তেল দেওয়ার কারণেই আমি এই ঢাকনাটা খুললাম, তাছাড়া কিন্তু খোলা লাগতো না। এই কাঁচা তেল দেওয়ার কারণ হলো খাবারের সময় এই তেল কই এত গিরান লাগবে সরিষার তেলের, কাঁচা কাঁচা একটা গিরান। সরিষা কাঁচা তো নাই, রান্না তো হয়েই গেছে, কিন্তু সরিষার তেলের একটা ফ্লেভার এত সুন্দর আসবে। দেখেন নারিকেল বাটা দিয়েছি, সরিষা বাটা দিয়েছি আর সরিষার তেল, কি যে মজা হয়েছে।
আপনারাও বানিয়ে খাবেন, তারপরে কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। এটা খেতে কিন্তু অসাধারণ মজা হয়েছে। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার ফেসবুক পেজটা যারা দেখছেন আমার ফেসবুক পেজটা সবাই ফলো দেবেন। ইউটিউব চ্যানেলটা যারা দেখছেন আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। অসাধারণ হয়েছে। আপনাদের সুন্দর মতামত কমেন্টে জানাবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।